আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বিসমিল্লাহির রহমানির রহীম কীভাবে খাতায় সুন্দর করতে হয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনার বিসমিল্লাহ লেখা সুন্দর হবে। আমরা সবাই বিসমিল্লাহ লিখতে পছন্দ করি, সেটা জেনারেল হোক আর কওমি হোক বা আলিয়া হোক, সবাই আমরা চাই আমরা শুরুতে বিসমিল্লাহ লিখতে সুন্দর করে। তো আজকের ভিডিওটি দেখলে অবশ্যই আপনি আপনার খাতায় বিসমিল্লাহির রহমানির রহীম লেখা সুন্দর করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। যখন আপনি কোনো লেখা লিখবেন, লেখাটার সাইজ, লেখার দূরত্ব, লেখার খত এগুলো ঠিক রাখতে পারলে আপনার লেখাটা সুন্দর হবে। তারপর হরকত দেওয়ার সময় হরকতগুলো একটু বাম দিকে বাঁকা বাঁকা করে দিবেন, তাহলে লেখাটা আরও আকর্ষণীয় হয়ে ফুটে উঠবে। এখন আমি দেখাবো কীভাবে মোরাক্কাব হরফগুলো হয়েছিল। আমি একটু ভেঙে ভেঙে লিখে দেখাবো আপনাদের। প্রথমে আমি বা লিখলাম, অর্থাৎ বাটা কীরকম থাকবে, কীরকম হবে, এরপরে সিনটা কীরকম হবে, মিমটা কীরকম হবে, সবকিছু আমি দেখাবো ইনশাল্লাহ। দেখুন, আমরা যখন আলিফ লাম লাম হা লিখব তখন দুই লামের মাঝখানে একটু খেয়াল করবেন একটু ফাঁকা আছে, এরকম ফাঁকা রাখবেন, লেখাটা সুন্দর দেখাবে। আর যদি ফাঁকা না রাখেন তাহলে কিন্তু লেখাটা সুন্দর দেখাবে না। তো লেখার সময় একটু খেয়াল করলেই আপনার হয়ে যাবে, অথবা যদি আপনি একটু খেয়াল করে দেখেন, একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি লেখাটা সুন্দর করে লিখতে পারবেন। আর শেষে যে হরফটা হয়, মোরাক্কাব শেষ হওয়ার পরে যে হরফটা হয় নুন, এখানে নুন হরফ হয়েছে, নুনটা কিন্তু বড় হয়েছে, সাইজে একটু বড় হয়েছে, একটু খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। যারা আমার আগের ভিডিওগুলো দেখেন নাই তারা ভিডিওগুলো দেখবেন। এই বোর্ডে লেখা আছে, স্লেটে লেখা আছে, খাতায় লেখা আছে, পার্ট টু পার্ট লেখা আছে, ওগুলো যদি দেখেন, ফলো করেন, যারা নতুন তারাও লিখতে পারবেন ইনশাল্লাহ।
তো আমি এখন দেখাবো হরফগুলো আপনারা কীভাবে সুন্দর করবেন। তারপরে আলিফ লাম লাম হা, অর্থাৎ আল্লাহু, লিল্লাহি, ইলাহুন, এগুলো আগে সুন্দর করেন, তারপর হরফগুলো সুন্দর করবেন। দেখবেন আপনার হরফগুলো সুন্দর হলে বাকি হরফ বা বাকি লেখাগুলোও সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন লাম লাম লেখার সময় মাঝখানে ফাঁকা আছে, ওই ফাঁকাটা রাখতে হবে। তো লেখা খুব সৌন্দর্য হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি শিখতে পারবেন, আপনার বাচ্চাকে এভাবে শেখাইতে পারবেন। এই লেখাটা, এই আকর্ষণ, লেখার আকর্ষণটা বাচ্চাদের জন্য খুবই সহজ, যারা বড় তাদের জন্য সহজ। বাচ্চারা এই লেখাটা খুবই দ্রুত আয়ত্ত করতে পারে। যদি বাচ্চাদেরকে একটু গাইড দিয়ে আপনি লেখান, পড়ান, তাহলে ওরা তাড়াতাড়ি এই লেখাটা ধরতে পারে। এখন আমি বা তা সা ফা কাফ লিখব। তো বা তা সা ফা কাফ লেখার ক্ষেত্রে বাটা ওই মার্জিন যেটা আছে ওই মার্জিন সোজা বরাবর নিচে নিচে টানবেন, তারপরে ওপর দিকে উঠাবেন। লেখাটা শেষে যে চুক্কা হয় বা চিকন হয়, চিকন হওয়ার জন্য আপনি কলমটা একটু হালকা করে ধরে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন আপনার চিকন হয়ে গেছে। ঠিক আমি যেরকমভাবে করি এরকমভাবে আপনারাও করবেন। সবচেয়ে কঠিন যে তিনটি হরফ লিখতে, সেই তিনটি হরফ হলো হা খ জিম। তো হা খ জিম অনেকের সুন্দর হয় না, অনেক চেষ্টা করতে হয়। তো আমি মনে করি হা খ সুন্দর করার জন্য আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, একটু সময় বেশি দিতে হবে, তাহলে হা খ জিমটা সুন্দর হবে। তো আমি যেভাবে লিখলাম ঠিক এভাবে আপনারাও একটু ট্রাই করবেন, তাহলে লেখাটা হয়ে যাবে। এবার আমি দেখাবো হার মাথাটা কিভাবে লিখতে হয়। এরপরে হার মাথা দিয়ে তিনটি হরফ হবে হা খ জিম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবাই সুস্থ থাকবেন এই কামনা রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।